বেলগুলো আকাশে ভাসল খানিকক্ষণ। ব্যাটার হতভম্ব, চেহারায় ভয় আর অসহায়ত্ব। দুই হাত মেলে উঠছেন বোলার। ফাস্ট বোলারদের প্রচণ্ড অ্যাড্রেনালিন হ্রাস করার এক দৃশ্য। এই দর্শনীয় দৃশ্যের জনক তাসকিন আহমেদ। বোলিংটাও তেমনই করছেন তিনি, দর্শনীয় এবং দুর্ধর্ষ। টানা স্পেলে ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার কিংবা মিডল অর্ডার সবাই ফিরেছেন তাসকিনের বলে। ব্যাটসম্যানরা বোল্ড হচ্ছেন কেউ, যেমনটা হলেন আগের ইনিংসের সেঞ্চুরিয়ান জাস্টিন গ্রিভস। তার ডিফেন্স ভেদ করে বল স্ট্যাম্পের উপরে আঘাত হানল। কেউ বা উইকেটের পেছনে ক্যাচ দিলেন, কাবেম হজ যেমন দিতে বাধ্য হলেন আসলে। তাসকিনের ক্রমাগত ফোর্থ স্ট্যাম্প, ফিফথ স্ট্যাম্প চ্যানেলের বলের বিপক্ষে তার আর কোনো উপায়ও ছিল না। ক্যাচ ধরলেন লিটন দাস। টেস্ট ক্রিকেটে নিজের ১০০তম ক্যাচের মাইল ফলকও ছুঁয়ে গেলেন লিটন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তবে এই গল্পের নায়ক তাসকিন। গ্রিভসকে বোল্ড করার আগের ওভারেই তার শার্প একটা ডেলিভারি অল্পের জন্য ব্যাটারের ব্যাট ছুঁয়ে গেল না। আম্পায়ার কুমার ধর্মসেনার ঠোঁটটাও গোল হয়ে সরু হয়ে গেল, যেন আক্ষেপ করে বলতে চাইলেন, ইস, মাছটা যেন ফসকে গেল। অবশ্য মাছ ফসকাতে দেননি তাসকিন, পরের ওভারেই বোল করে ফিরিয়েছেন। আর ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের শুরুর দুই আঘাতটাও তিনিই হানেন। সাথে যোগ হন শরীফুল ইসলাম আর দুই স্পিনার। অ্যান্টিগার স্টেডিয়াম বারবার তাসকিনদের উদ্দাম উল্লাসেই মাতোয়ারা হলো। শাহানা পারভিন নূপুর, খেলা ৭১।